Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল 10টা থেকে ভিডিওটা শুরু করছি। আর শুরুতেই দেখে নিন আমার বিল্লুকে, সে বেটা খেয়ে দিয়ে আরামসে ল্যাদ খাচ্ছে চেয়ারের তলে বসে বসে। আর এদিকে আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে ফোনটা আমার ভাপে একদম আবছা হয়ে গেছে, দাঁড়ান ভাপটা মুছে নিই। আর ওদিকে দেখতেই পেলেন একপাশে ভাত হচ্ছে আর এদিকে হচ্ছে ঘুগনি। না, ভাতের সাথে ঘুগনি খাবো না, ভাতটা হচ্ছে দুপুরের জন্য আর ঘুগনিটা আছে সকালের জন্য। তো মুড়ি দিয়ে ঘুগনি খাবো, তার জন্য তো কিছু পেঁয়াজ কুচোতেই হবে। তো পেঁয়াজ লঙ্কা সমস্তটা কুচিয়ে নিয়েছি, আর এদিকে বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে ঘুগনিও নিয়ে নিয়েছি। আর কুচনো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু মশলার গুঁড়ো, একটু বিট লবণের গুঁড়ো আর লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। কারণ ঘুগনিকে যদি না একটু তাক করে খাওয়া যায় তো ঘুগনি থেকে সেই স্বাদটা পাওয়া যায় না। আর জানেন তো, আমি খুব একটা বাইরের ঘুগনি পছন্দ করি না, আমার ঘরের এই লাল লাল ঝাল ঝাল ফ্রেশ ঘুগনিটা ভীষণ পছন্দের। কেন কি আমার মায়ের হাতে ঘুগনিতে জাস্ট জাদু আছে। তো চলুন তাহলে ঝটপট করে খাওয়া শুরু করা যাক। এত সুন্দর গন্ধ আসছে যে কি বলবো। আর এদিকে টেবিলে নিয়ে চলে এসেছি সমস্ত খাবার দাবার, আর মুড়িতে ঘুগনি মেখে খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়ার পরে বসে পড়েছি আলতা পরতে। তো আজকে একটা বেশ শুভ দিন, আজকে রথযাত্রা। তো এমনিতেই আমি আলতা পরেই থাকি সাধারণ দিনগুলিতে, তো আজকের মতো একটা শুভ দিনে তো আলতা পরতেই হবে, তো সেটার বলার অপেক্ষা রাখে না। শুধু আলতা নয়, নানা রকমভাবেই আজকে সাজুগুজু করব। আর হ্যাঁ, আলতার আমার একটা চ্যানেল আছে, যদি আপনারা সেই চ্যানেলটা ভিজিট করতে চান তাহলে পিকুস মেহেন্দি বলে সার্চ করবেন, পেয়ে যাবেন। শুধু আলতাই নয়, সেখানে নানান রকমের বিগিনার্সদের জন্য মেহেন্দির ডিজাইনও আছে, তো সব রকমভাবে আপনারা মেহেন্দি শিখতেও পারবেন। তাই বেশি কিছু না ভেবে পিকুস মেহেন্দি লিখে টাইপ করুন আর চ্যানেলটিতে চলে যান, গিয়ে একবার ভিজিট করে চলে আসুন। আর এদিকে বিকেল এখন 5টা মতো বাজে, মাঝখানে আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর এদিকে মা আর আমি বেরিয়ে পড়েছি রথ দেখতে। আসলে বেশি দূরে যেতে হয় না, আমার বাড়ির একদম সামনে আসে। আর দেখতেই পাচ্ছেন কী হারে বৃষ্টি হয়েছে, পুরো অবস্থা খারাপ রাস্তাঘাটের। আর এদিকে একটা একটা করে রথ আসছে, এখনও এসে পৌঁছয়নি। অন্যান্য সময় আসলে 3টে 3:30 নাগাদ পৌঁছে যায়, আর এমনিতে আজকে 5টা বেজে গেছে। তো ভাবছিলাম হয়তো রথ এসে চলেও যাচ্ছে, সেই রকমই আওয়াজ হালকা হালকা শোনা যাচ্ছিলো। সেই ভেবে আমি আর মা দৌড় দিলাম প্রায় রীতিমতো, কিন্তু এসে দেখছি সবে একটা মাত্র এসে পৌঁছেছে, বাকিগুলো অর্ধেক রাস্তাতেই আছে। তো তাতে কি, ভিড় তো বোধহয় 3টা থেকেই লেগে গেছে। আর এত ভিড় হচ্ছে যে অলরেডি দুটো চেন গায়েব, মানে হ্যাঁ গায়েব না, চুরি হয়েছে। আসলে এখানে তো ম্যাক্সিমাম সাউথ ইন্ডিয়ানদের বাস, তো সাউথ ইন্ডিয়ানরা তো জানেনই যে মোটা মোটা চেন পরে থাকে, তো এরকমই দিনে প্রায় প্রতি বছরই চুরি হয়ে থাকে। তো আপনাদের এর আগেও একটা ভিডিওতে বলেইছিলাম যে আমাদের এখানে রথের দিনে নানা রকম চুরি চামারি হয়ে থাকে। তো শুধু সোনার চেন চুরি নয়, স্কুটির চাবিও চুরি হয়েছে, ইনফ্যাক্ট ফোনও চুরি হয়েছে। তাই জন্য আমরা প্রত্যেকেই নিজেদের জিনিসগুলো সব সেফটিভাবে ধরে রেখেছি যাতে কোনো কিছু প্রবলেম না ফেস করতে হয়। আর এদিকে ওই টিকটিকিটা মায়ের ঘাড়ে উঠে গেছিলো, সেটা আবার ওই আন্টিটার পায়ে, মানে যা তা অবস্থা। আর এদিকে দেখতে দেখতে তিনটে ঠাকুরই একটা জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। তো এরপরে আমরা গুটি গুটি পায়ে ঠাকুরের দিকে রওনা দেব, আর ঠাকুরের রথে হাত দেবো, এমনকি রথের দড়িও ছোবো, প্রণাম করব, তারপরে প্রসাদ নিয়ে আমরা রিটার্ন করব। আর ওইদিকে আমাদের হয়ে গেছে সমস্তটা, আর এখানে এসে পড়েছি ফুচকা খাওয়া। তো আমাদের এটা কম্পালসারি, জানেনই তো, প্রতি বছর আজ যত বছর থেকে এই চত্বরে আছি একটাই সিস্টেম, রথের দিনে আমি আর ভাই মিলে মায়ের সাথে গিয়ে ফুচকা খাবো আর আইসক্রিম খাবো। তো যেমন অন্যান্য বছরেও হয়, এবছরের অন্যথা হওয়ার নয়। তাই জন্য আগে ফুচকাটা খেয়ে নিলাম, তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আইসক্রিম খেয়ে আমরা এরপরে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দেবো। তো ওটা কী জিনিসটা বুঝতে পারছিলাম না, আর ভিড় ঠেলে সামনেও যাওয়ার কোনো রকম কোনো ইচ্ছে নেই। তো মোটামুটি বাড়ি চলে এসেছি, সন্ধ্যা 7টা এখন বাজে। তো বাড়িতে সন্ধ্যা দিয়ে বাবার সাথে চায়ের আসর জমিয়ে এদিকে বসে পড়েছি মায়ের সাথে একটু গল্প করতে। আর এদিকে মা মায়ের কাজে ব্যস্ত, একটা শাড়ির ফলস লাগাচ্ছে। আর দেখুন মায়ের হাতের কাজ কি সুন্দর, মা এই ব্লাউজটা বানিয়ে দিয়েছে আমার জন্য। আর এই দেখুন ব্লাউজের লটকনগুলো তো আমার এতই পছন্দ যে কি আর বলবো। হঠাৎ আমি আর বাবা মিলে বেরিয়ে পড়লাম একটু পার্লারে। তো পার্লারে কিছু কাজ আছে, তো সেই সমস্ত কাজ সেরে এরপরে বাড়ি যাব। তো এখানে আধ ঘন্টা মতো থাকার পরে বাড়িতে চলে এসেছি। আর যেহেতু সারাদিন ধরে প্রায় ভালো মতোই বৃষ্টি হয়েছে, তো সেজন্য আর ভাত আর রুটি খেতে ইচ্ছে করলো না, ইচ্ছে হলো যে একটু লুচি খাবো। তো সেই জন্য আটা আর ময়দা নিয়ে বসে পড়েছি দলাই মালাই করতে। আসলে কেউই খাবে না পুরি, আমি একাই খাবো, আর বোধহয় মা দু চারটে খাবে। তো সেই জন্য আমাদের মতো করে অল্প করে করে নিয়েছি। তো কথা বলতে বলতে মায়ের পুরিও বানানো হয়ে গেছে। আর ওই যে দেখতেই পাচ্ছেন ওখানে রয়েছে ঘুগনি আর রয়েছে দুপুরের পনিরের সবজি। তো এগুলো নিয়ে বসে পড়েছি। যেহেতু আজকে একটা অন্যরকম দিন, একটা শুভ দিন, তো একটা নর্মাল সাদামাটা খাবার খেতে ইচ্ছে করলো না, একটু তো স্পেশাল কিছু করতেই হয়। আর খুব একটা যদিও বা স্পেশাল নয়, ঘরোয়াভাবে যতটুকু করা যায় আর কি। তো এতটাই স্বাদের লাগছিল যে কি বলবো, প্রত্যেকটা বাইট যেন অমৃত। তো চলুন ঝটপট করে খেয়ে নিই, আসলে ইচ্ছে আছে একটু মেহেন্দি পরার। তো সকালের ভিডিওটাতে তো দেখেইছেন যে আমি আলতা পরছিলাম, আর এখন একটু মেহেন্দি পরবো। সারাদিনে সেরকমভাবে সময় হয়ে ওঠেনি মেহেন্দি পরার, প্রায় এক মাস হলো হাতে আর কোনো মেহেন্দি পরিনি। তো আজকে শুভ দিনে যেমন আলতাও পরলাম, তো মেহেন্দি পরাটাও আমার জন্য ম্যান্ডেটারি। তো মোটামুটি খাওয়া দাওয়া করে লেগে পড়বো। আর রাতের বেলা মেহেন্দি করলে একটাই সুবিধা, ধোয়াধুয়ির কোনো সিন নেই।
আরামসে শুকিয়ে যাবে ঘুমিয়ে ঘুমিয়ে। আর এদিকে চলে এসেছি খাওয়া দাওয়া সেরে। আর এই যে ডাব্বাটা দেখতে পাচ্ছেন মেহেন্দির, আমি সেদিন কিনতে গেছিলাম এটা স্টেশনারি দোকানে। আর আমি একটা দুটো মেহেন্দি কিনি না, যেহেতু আমাকে রেগুলারই পরতে হয়, তো যেহেতু চ্যানেল আছে তো সেই জন্যই আমি পুরো ডাব্বা ধরে কিনি। আর কিনলে একটু সস্তাও পড়ে, হোলসেল রেটে পাওয়াও যায়। আর যে দোকানটাতে গেছিলাম সেই দোকানটাতে তো মেহেন্দির কোয়ালিটি আর কিছু বলারই নেই, খুবই সুন্দর কোয়ালিটি। আর আপনারা তো জানেনই যে অন্যান্য মেহেন্দির তুলনায় কাবেরি মেহেন্দি কতটা ডার্ক হয়। আর এই মেহেন্দিগুলো প্রথম দিন কালার হয় না, কিন্তু 2-3 দিন পর যেন কালারটা আরও ফুটে ওঠে। তো প্রথমেই আমি শুরু করে দিলাম আমার ডান হাতের ওপরের পোর্শনে মেহেন্দি করা। আর হ্যাঁ, আমি প্রথমে ডান হাতের ওপরের পোর্শন দিয়ে শুরু করি, আর আমার একটু টাইমও লাগে, যে কারোরই বাম হাত দিয়ে মেহেন্দি করতে একটু টাইম লাগে। তো চলুন মেহেন্দিটা টুকটুক করে করে নিই। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই রাখছি। টাটা, ভালো থাকবেন সকলে।